Yes, tell something to us. Where from you came? Yes. বলো, কিছু বলো। হ্যাঁ, বলো। হ্যাঁ, দিদার জন্য হাসছো? দিদার জন্য হাসছো? আচ্ছা, হাসো। দিদাকে ডাকো, বলো, দিদা দেখো। হাসো, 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 মিষ্টি করে হাসো, মিষ্টি করে হাসো। ও লে লে লে, লাফ দিবে। হ্যাঁ, ডাকো, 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 দিদাকে ডাকো, ডাকো, দিদাকে ডাকো, ডাকো দিদাকে। আলহামদুলিল্লাহ, ইয়ারহামুকুল্লাহ। ডাকো, ডাকো, দিদাকে ডাকো। হ্যাঁ, হ্যাঁ। Muhammad, Muhammad যাবে দিদার কাছে? আচ্ছা, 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 ডাকো, ডাকো, দিদাকে ডাকো। বলে দিদা, ফুপ্পিকে ডাকো, বলে ফুপ্পি। ফুপ্পি আছে, আরিয়ান ভাইয়া আছে, চাচু আছে, মম আছে, ছোট আপু আছে, ছোট ভাইয়া আছে, অনেক লোক আছে, বুঝেছো? অনেক লোক আছে। ডাকো তাদেরকে, ডাকো, বলে আসো, তাদেরকে আসতে বলো তোমার কাছে। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হাঁচি হচ্ছে মা? হাঁচি।